আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢালী ইউটিউবে স্বাগতম ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের আমাদের গাড়ি আছে। তো এটা হচ্ছে হলো হাফসাদ বোরাক ব্র্যান্ডের গাড়ি, রিক্সা গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা আমাদের কাছ থেকে। গাড়িটা চারদিক দিয়ে এরকম হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে এরকম হবে, মাত্র পঁচাশি হাজার টাকা। আর যদি সামনে সাত করে নেন তাহলে পুরো অষ্টাশি হাজার টাকা মাত্র। পিছন দিয়ে এরকম হবে ভিউয়ার্স। তারপর তো আরও আমাদের অনেক মডেল আছে আমাদের, যেমন একটা আছে ইজি বাইক। ইজি বাইক আপনার নয় সিটের গাড়ি, পাঁচ সিটের গাড়ি, এক টন প্লাস লোড নেবে। এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। পাশাপাশি আরও গাড়ি আছে এসপাওয়ার গাড়ি, এসপাওয়ার গাড়ি মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। নয় সিট পাঁচ বছরের মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। পরে দিয়ে জাপান মোটরসের ডায়না গাড়ি আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। স্যান্ডি বাংলা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। স্যান্ডি চায়না আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং তেরা গোল্ড আছে এক লক্ষ ষাট হাজার টাকা। আমাদের অসংখ্য গাড়ি আছে ভিউয়ার্স, ধন্যবাদ।